করতে পারবো।
সামনে যায় যদি দাঁড়ায় তাহলে ছবি তুলি।
উপজেলা চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ।
আমরা শুনেছি পরের দিন যে ঘটিয়েছে, আমরা তার নিন্দা জানাই।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি।
অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃ।
সম্ভাবনা হয়েছে, তবে আমরা আশাবাদী।
আমি একটা সাধারণ জীবন যাপন করি, আমি সাধারণভাবে জীবনযাপন, সাধারণভাবে সবার সাথে মেলামেশা। আমি একটা আওয়ামী লীগের সাধারণ একটা কর্মী। আমি সবার সাথে বন্ধুর মতো, সবার সাথে কোনো হিংসা বিদ্বেষ কোনো না রেখে সবার সাথে আমি আন্তরিকভাবে চলাফেরা করি। আমি জানি না যে আমার কে শত্রু, আমি কার এত বড় অন্যায় করেছি যে আমার জীবন নাশ করবে।
সমস্ত রাজাপুর ইউনিয়নের নেতৃবৃন্দ এখানে আছেন। আমরা একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, রাজাপুরে আওয়ামী লীগকে নিষ্পেষিত করার জন্য আজকে গত স্বাধীনতার পরপরই গত এই বেলকুচি উপজেলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি যেমন সোবহান খাঁকে হত্যা করা হয়েছে, এখানকার আওয়ামী লীগের আজমকে হত্যা করা হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে মমিন তালুকদারের উত্তরসূরি এখানে শওকত তালুকদারকে, যিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম অন্যতম সদস্য ছিলেন এবং বেলকুচির একসময় প্রথম এই বেলকুচি উপজেলার ছিলেন, মন্ত্রী ছিলেন, তার উত্তরসূরিকে যেভাবে পরিকল্পিতভাবে হত্যা করা, বহিরাগত নিয়ে পরিকল্পিতভাবে হত্যা করার প্রচেষ্টা করা হয়েছে, আমরা তার তীব্র এবং উপজেলা পরিষদ থেকে এবং বেলকুচি উপজেলা আমল থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সমস্ত ইলেকট্রনিক্স মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করছি, এটা সুষ্ঠু তদন্ত হোক এবং যারা প্রকৃত অপরাধী তারা আজকের এই ডিজিটাল স্মার্ট যে প্রশাসন আছেন তারা এই ডিজিটাল স্মার্ট তাদের দক্ষতার মাধ্যমে এটার একটা চূড়ান্ত রেজাল্ট আমরা খুবই তাড়াতাড়ি পাই এবং আমরা এটা সিদ্ধান্ত পরবর্তী রেজাল্ট না হওয়া পর্যন্ত আমাদের এই প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিল আগামী শুক্রবার বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। সেই বিক্ষোভ মিছিল আজকে যারা মানববন্ধন এবং প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেছে।